আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর এটা ডিজাইন হবে, কত সুন্দর ডিজাইনের প্রিন্টের মধ্যে থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে হবে। এই হচ্ছে কামিজের, দেখুন কত সুন্দর, এটা কিন্তু মার্শাল থ্রি পিস। আমরা এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস নিচ্ছি, যদি বেশি নেন তাহলে আমরা ডিসকাউন্ট করবো অবশ্যই। তো এই ডিজাইনগুলো আমরা ভিডিও শুরুতে দেখিয়ে দিচ্ছি। দেখুন নিচে কি সুন্দর এমব্রয়ডারি ফুল বডি কাজ করা হবে, সিকোয়েন্স সহকারে, বোরিং সহকারে, ফ্ল্যাট সে ফ্ল্যাট এমব্রয়ডারি সহকারে। এই ডিজাইনটি নিতে হলে স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আমাদের স্টকে রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, হাতার কাপড়টা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা হবে। স্মার্ট থ্রি পিস যদি নিতে চান তাহলে অবশ্যই অর্ডার করে নিতে হয়। আর এই থ্রি পিসগুলো কিন্তু প্রাইস থাকবে একেবারে ধামাকা একটি প্রাইস থাকবে। তো এই থ্রি পিস অবশ্যই নিতে পারবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে খুব সুন্দর। আজকে ভিডিওতে আপনাদের মার্শাল, জমজম, পাকিস্তানি এবং বুরাতের কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নার দুই পাশেই কিন্তু দুইটা লাইনে কিন্তু মার্শাল কাটওয়ার্ক করা হবে, দেখতে অনেক সুন্দর। থ্রি পিসগুলো দেরি না করে যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং এই থ্রি পিসের কালারগুলো হবে, দেখুন এই হচ্ছে কালার, খুব সুন্দর সুন্দর কালার হবে। এই হচ্ছে একটা কালার হবে, এই হচ্ছে একটা কালার হবে, আর একটা স্যাম্পল কালার। স্যাম্পল কালারটা এটা অনেকটা মাল্টি কালার, কাছাকাছি কালার। তো চলুন আমরা হাতে গোনা তিন থেকে চারটি ডিজাইন আপনাদের দেখিয়ে দিই, যাদের ভালো লাগবে তারা নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এটা কিন্তু ফুল বডি কাজ করা হবে, ফুল বডি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আপনি। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা পিছনে পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্টটা হবে। এই হচ্ছে কামিজের দেখুন হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে হাতার কাপড়টা। দেরি না করে যারা যারা নেবেন অর্ডার করে ফেলবেন। আমি কিন্তু সুন্দরভাবে দেখানোর জন্য ভিডিওগুলো করছি যাতে করে আপনারা পাইকারি নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা একটু দেখি আমরা দেখবো। ওড়নার ডিজাইনটা দেখুন কত বড় সাইজের ওড়নার ডিজাইনটা হচ্ছে, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু Furkan Fabrics থেকে দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা খুব সুন্দর সুতি সফট মুলাম কাপড়ের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এই ডিজাইনগুলো খুব দ্রুত অর্ডার করে নেবেন, খুব দ্রুত অর্ডার না করলে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন না। এরপর দেখাবো কামিজটার, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর কামিজটা। তো এইটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দেখুন এটার মধ্যে অনেক সুন্দর একটি এমব্রয়ডারি কাজ করা হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর সিকোয়েন্সে কাজ করা হবে, খুবই প্লেন এবং খুবই স্মার্ট থ্রি পিস হবে। এটার মধ্যেও সেম তিনটা কালার হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর এবং খুবই ভালো মানের ভালো কোয়ালিটির হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এবং আমাদের হচ্ছে সম্পূর্ণ পাইকারি ইসলামপুর লায়ন টাওয়ার থেকে আমরা সম্পূর্ণ পাইকারি থ্রি পিস বিক্রি করি। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা জেলা উপজেলায় কিন্তু আমরা থ্রি পিসগুলো বিক্রি করে থাকি। আশা করি আপনারা আমার ভিডিও থেকে আপনারা পাইকারি নেবেন হান্ড্রেড পার্সেন্ট, মানে পিওর যেটা বলি সেটা হচ্ছে দামের বেলায় আমরা পুরোপুরি একদম লিগেল একটি পাইকারি প্রাইস রাখি, যে প্রাইসটা আমরা বিক্রি করলে যাতে অপরে খুচরা বিক্রি করে লাভ করতে পারে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, আর কালারগুলো অনেক ভালো। এভরিওয়ান, আমরা এর পাশাপাশি আরও নতুনত্ব কিছু থ্রি পিস খুব সুন্দর একটি কামিজ হবে।
এই হচ্ছে কামিজটা দেখুন,
এখানে স্টোন করা হবে, মানে এটা খুবই সুন্দর শিলি ফিনিশিং করা হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজের নিচের যে অংশটা, নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে কামিজের যে নিচের যে অংশটা কাটওয়ার্ক করা হবে। এটা অ্যাকচুয়ালি কাটওয়ার্কে বলি, কিন্তু কাটওয়ার্কের স্টাইলটা কিন্তু এরকম নয়, এটা কিন্তু অরিজিনাল বোরা থ্রি পিস, এটা কিন্তু অরিজিনাল একদম লেটেস্ট থ্রি পিস। পুরো বডিতে কিন্তু ফুল কাজ করা হবে এবং গলার মধ্যে কাজ করা হবে, দেখতে অনেকটা সুন্দর। এবং এই হচ্ছে কামিজটার স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড় হবে। এবং এই কামিজটার ওড়নাটা যেটা দেখাবো, ওড়নার ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর চমৎকার স্টাইলের ওড়নাটা হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু এক এক করে আমরা স্যাম্পলগুলো দেখাবো। এই হচ্ছে কিন্তু ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা হবে, ওড়নার দুইটা পাশে কিন্তু কাটওয়ার্ক করা হবে। যারা যেখান থেকে দেখে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখব, সেম ডিজাইন দেখুন, এটাও কিন্তু গলার মধ্যে কাজ করা হবে। এই যে দেখুন দুই পাশে কিন্তু ফুল বডি গলা সহকারে কাজ করা হবে এবং খুব সুন্দরভাবে একটি বাটনের গলা তৈরি করা রয়েছে। এই হচ্ছে কামিজের নিচের যে অংশটা দেখুন, এই হচ্ছে কামিজের নিচের অংশটা, নিচের অংশ খুবই সুন্দর একটি স্মার্ট একটি এমব্রয়ডারি দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের স্ট্যান্ডার্ড এমব্রয়ডারি থ্রি পিসটা হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা একটু দেখি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ওড়নার ডিজাইনটা যদি আমরা অর্ধেক খুলি, দেখুন এই হচ্ছে কামিজের অর্ধেক খুলি, এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে, খুবই আনকমন। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু আমরা নিতে পারি, কারণ এগুলো খুব নতুন মাল, তো এই মাল নতুন মাল নিয়ে যদি ব্যবসা করেন তাহলে খুব ভালো ব্যবসা করতে পারবেন, লাভ বেশি হবে। নতুন মাল নিয়ে ব্যবসা করলে লাভ বেশি অবশ্যই হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, সেম স্টাইলের সাতটা ডিজাইন দেখাবো, প্রতিটা ডিজাইনে দুটো করে কালার হবে। এই হচ্ছে কামিজটা, নিচের এমব্রয়ডারিটা দেখুন খুব সুন্দর একটি এমব্রয়ডারি হবে, খুবই স্মার্ট এবং খুবই সুন্দর একটি এমব্রয়ডারি হবে। এই যে দেখুন কত সুন্দর এমব্রয়ডারি হবে, যা দেখলে মন ভরে যাবে। এবং প্রত্যেকটা বোরিং করা হবে, এখানে কিন্তু প্রত্যেকটা বোরিং করা হবে, বোরিং, হ্যাঁ বোরিং করা হবে এবং সিকুয়েন্স সহকারে হবে। এই থ্রি পিস মাত্র প্রাইস নিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে, প্রতিটা থ্রি পিস বারোশো পঞ্চাশ টাকা করে প্রাইস নিচ্ছি। যারা যেখান থেকে দেখবেন এবং যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে ওনার দুই পাশ খুব সুন্দর কাটওয়ার্ক করা হবে। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে নিতে পারেন।
এভরিওয়ান দেখুন, নেক্সট আমরা যেটা দেখাবো সেম আরেকটি ডিজাইন, মানে এই ক্যাটাগরির মধ্যে প্রতিটা একই দামে থাকবে, জাস্ট চেহারাটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ, কালারটা চেঞ্জ, স্টাইলটা ফ্যাশনটা ম্যাক্সিমাম একই রকমের রয়েছে। এই হচ্ছে এমব্রয়ডারিটা দেখুন, এমব্রয়ডারি কত সুন্দর যে এমব্রয়ডারি করা হয়েছে, খুব নিখুঁত এমব্রয়ডারি করা হয়েছে। প্রাইস কিন্তু আমরা নিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড় খুব সুন্দর চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, ওনার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। আমরা যারা যারা নিব ওনার ডিজাইনগুলো দেখে শুনে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা, প্রত্যেকটা আড়াই গজ পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই গজ পাঁচ হাত নামাজি ওড়না হবে। আর আমাদের একটা ফ্যাসিলিটি রয়েছে, আপনি যদি আমাদের প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবেন। দুই মাস একটি সময় থাকবে, যেদিন থেকে আপনি কিনবেন, যেদিন থেকে মেমো হবে ঠিক সেই দিন থেকে দুই মাসের মধ্যেই কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। ছিঁড়া ফাটা, ভালো মাল, রিজেকশন, যে কোনো সমস্যা আপনি আমার থেকে ফেরত নিতে পারবেন। সেক্ষেত্রে বলবেন যে আবার ফেরতের জন্য কষ্ট করে দোকানে যেতে হবে, সেই কষ্ট আপনার করতে হবে না, শুধুমাত্র একটু দায়িত্ব নিয়ে ফোন দিবেন, অনলাইনের মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে, খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু খুব সুন্দর বাটন করা রয়েছে, দেখুন খুব সুন্দর বাটন করা হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের নিচে যে অংশটা দেখুন, খুব সুন্দর একটি কামিজের ডিজাইন করা হবে। প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে। যারা যেখান থেকে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এখনই নেওয়ার সুযোগ, ইসলামপুর হোলসেল মার্কেট থেকে আমরা যে কালেকশনগুলো আপনাদের দেখানো হচ্ছে, যে কালেকশনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা হচ্ছে ইউনিক ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা দেখেন, ওনার সাইডটা জমিনটা কাজ করা দেখুন কত সুন্দর একটি কাজ করা হবে। এটা কিন্তু ওনার দুই পাশে কিন্তু সুন্দর একটি কাজ করা হবে। এভরিওয়ান, এই হচ্ছে ডিজাইনটা, আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখব। খুব সুন্দর ডিজাইন কিন্তু, এগুলো খুবই সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা অর্ডার করবেন। আর যারা এই আইটেম ছাড়া অন্য আইটেম নিতে চান তারা কিন্তু একটু অপেক্ষা করেন, এই আইটেমটা আমি সাতটা ডিজাইন দেখানোর পরে আমরা অন্য আইটেমের কালেকশন দেখাবো। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা এমব্রয়ডারিটা রয়েছে, খুব সুন্দর একটি এমব্রয়ডারি হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড, খুব সুন্দর এমব্রয়ডারি করা হবে। প্রাইস কিন্তু রিজনেবল একটি প্রাইসে নিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কিন্তু বাটন করা হবে, বাটন এবং আমাদের কাজের ফিনিশিং খুব সুন্দর এবং ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটার হাতার কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের দুইটি হাতার দুই পাশে দেওয়া রয়েছে। তো প্রাইস রিজনেবল প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজের ওড়নাটা, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, ওড়নার কাপড়টা অনেক সুন্দর হবে। তো চলুন আমরা ওড়নাটা একটু খুলে দেখি, এবং ওড়না খুলে দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করে নিতে পারবো আমরা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, বারোশো পঞ্চাশ টাকা করে প্রাইস দিচ্ছি আমরা Furkan Fabrics থেকে। দ্রুত অর্ডার করে নেওয়ার চেষ্টা অবশ্যই করব।
এরপর আমরা যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা খুব স্মার্ট এবং এই ডিজাইনটার মধ্যে হাতার ডিজাইনে কাজ করা হবে। আমরা একটু দেখবো ডিজাইনটা, নিচের ডিজাইনটাকে দেখে নেই। এই হচ্ছে নিচের যে ডিজাইনটা, দেখুন নিচের ডিজাইনটা। আমরা কি মনে করি স্ক্রিনশট দিচ্ছি? যারা এখন স্ক্রিনশট দিচ্ছি না তারা কিন্তু ভুল করব, ভিডিও আবার কষ্ট করে প্রথম থেকে দেখে নিতে হবে। এই ডিজাইনের হাতার মধ্যে কাজ করা হবে। এই হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা হাতার কাপড় হবে, খুব সুন্দর একটু ওড়না হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটু ওড়না হবে, দেখুন খুবই সুন্দর ওড়নাটা হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। এগুলো বাজারে সচরাচর চোদ্দোশো, ষোলোশো, সতেরোশো করে হোলসেল বিক্রি হয়, আর সেগুলো কিন্তু দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার টাকা পর্যন্ত খুচরা বিক্রি হয়। নতুন মালে লাভ বেশি হয়, এটা সবাই জানে। তো এগুলো একদম নতুন আইটেম, মানে সবাই সবার দোকানে যদি এই কালেকশন দেখেন সবার কাছে মনে করবেন নতুন। এই মডেলগুলো শুরুই হয়েছে গত এক দেড় মাস ধরে। তো যাই হোক, আমরা অলরেডি সাতটা ডিজাইন আপনাদের দেখানো মোটামুটিভাবে শেষ করলাম। যদি আমরা আরও নতুন ডিজাইন চলে আসে আমরা সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আপনাদের লোন বাজেটের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে লোন বাজেটের মধ্যে, এটা জমজম লোনের মধ্যে কিছু থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, জমজম, এগুলো কারিজমা জমজম এবং খুব ভালো মানের, এগুলো কোয়ালিটিফুল এবং খুবই স্ট্যান্ডার্ড হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট সাইডটা খুব স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখুন খুব সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় হবে, খুব সুন্দর। তো এইগুলো প্রাইস কিন্তু আমরা সাতশো পঞ্চাশ টাকা দাম নিচ্ছি। সাতশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসগুলো আমরা আপনাদের পাইকারি দামে দিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, দেখুন কত সুন্দর এবং কত আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এই থ্রি পিস অবশ্যই কনফার্ম করে নেবেন, কারণ এই থ্রি পিস খুব ভালো কোয়ালিটি থ্রি পিস। তো এইগুলোর মধ্যে আপনি এক পিস করে নিতে পারবেন, এই ফ্যাসিলিটিটা রয়েছে। যেমন নতুন উদ্যোক্তা রয়েছেন যারা মনে করেন যে বাজেট দশ হাজার বিশ হাজার টাকা, তারা যদি সেট সহকারে নিতে চান তাহলে কিন্তু পোষাবে না, তাদের জন্য একদম কম করে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর পিঙ্ক গোলাপির মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখুন পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হবে নিচে আলাদা, খুবই স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে। এভরিওয়ান স্ক্রিনশট দিতে ভুল করবেন না, কারণ স্ক্রিনশট না দিলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না আপনার কোন প্রোডাক্টটা কোনটা। এই হচ্ছে কামিজের, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা কত সুন্দর ওড়না হবে, কত সুন্দর কোয়ালিটির ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন হেভি সুন্দর ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। মানে এরকম ফ্যাসিলিটি সুযোগ সহকারে অন্য কোথাও পাবেন না আপনারা। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এটা কালারটা অনেক সুন্দর, প্রোডাক্টটার প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইস থাকবে। এই হচ্ছে কামিজটার, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখুন ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাক পার্টটা দেখুন খুব ভালো কোয়ালিটির ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু কনফার্ম করে ফেলবেন আমাদের কাছ থেকে।
এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়না হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, দেখুন হেভি সুন্দর স্মার্ট ওড়না হবে। মাত্র এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম দিচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি। বাজারে কিন্তু জমজম লোকালগুলো চলে আসছে, চারশো টাকাও কিন্তু জমজম পাওয়া যায়। তো সেইগুলোর সাথে এইগুলা যদি আপনি ম্যাচ করেন তাহলে হবে না, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি সাতশো পঞ্চাশ টাকা জমজম। তো এরপরে আমরা সাতশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আরও কিছু জমজম দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা দামের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্টটা হবে একদম রিজনেবল একটি প্রাইস থাকবে, সাতশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসটা থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইন দেখুন, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। এভরিওয়ান যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, কত আনকমন, কত ভালো মানে ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো সুতির মধ্যে আমি দেখাচ্ছি। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন কত সুন্দর পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর, অনেক স্মার্ট, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে, অনেক সুন্দর। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমি বারবার বলে দিচ্ছি, স্মরণ করিয়ে দিচ্ছি আপনাদের যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর ক্যাশ অন ডেলিভারি নিতে হলে আপনি সম্পূর্ণ নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পৌঁছিয়ে দিব। হয়তো পারে আপনার দোকানে, অফিসের এবং বাড়ির ঠিকানায় যেই কোনোভাবে আপনি লোকেশন দেবেন, আমরা পৌঁছিয়ে দিয়ে টাকা নেব। দেখে শুনে প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে প্রোডাক্টগুলো নিতে পারবেন, আর যদি ভালো না হয় তাহলে প্রোডাক্ট না নিলেও চলবে। কারণ আমাদের প্রোডাক্ট শতভাগ খাঁটি, মানে এক কথায় পিওর সুতি এবং রং কালার গ্যারান্টি। আপনি দেখলেই পছন্দ হবে, রিটার্নে কোনো পসিবল নাই। থ্রি পিস এমন একটা প্রোডাক্ট দেখলেই মন ভরে যায়। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের বড় বড় সাইজের থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে আমাদের সামনের ফ্রন্ট সাইড, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন। এই হচ্ছে কফি কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এটা কফি কালারের মধ্যে, চকলেট কফির মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর, স্যালোয়ারের কাপড়টা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, ভালো ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর, ওড়নার ডিজাইনটা হবে, কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা হবে। এভরিওয়ান এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেতে হলে আমাদের নেক্সট মানে নেক্সটে যেটা করতে হবে যে অনেকে চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তা ঈদের সময় যে সমস্ত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসবে সেই ডিজাইনগুলো কিন্তু পাবেন না। হয়তোবা আজকে দেখছেন কিনবেন না, আজকে হয়তোবা আজকে প্রিপারেশন নেই, নেক্সটে যখন কিনবেন হয়তোবা এই প্রোডাক্ট পাবেন না, আর নতুন কিছু তো পেতে হবে। হঠাৎ করে ভিডিওটি যে হারিয়ে ফেললেন তাহলে কিন্তু আপনি খুঁজে পেতে খুব কষ্ট হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা আমাদের ফোন নাম্বারটা মানে আপনি আপনার মোবাইলে আপনি সেভ করে রাখবেন।
এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা, ওড়নাটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটি ডিজাইনের থ্রি পিসের ওড়নাটা হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর সুতি পিওর কটনের মধ্যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান সাতশো পঞ্চাশের মধ্যে আমরা আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। থ্রি পিসের মধ্যে যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ক্রাশ খাওয়ার মতো ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালার, ওড়নাটাও ব্ল্যাক কালার, এটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না এবং খুব সুন্দর ডিজাইনের হবে। এভরিওয়ান আমরা কি আপনাদের জানি না কতটুকু পছন্দ করাতে পারছি, বাস্তবে রিয়েলি এইগুলো হচ্ছে একদম নতুন ডিজাইন এবং খুব ভালো ফেব্রিক্সের মতো। অনেকে অনলাইন নিয়ে যদি খুঁতখুতি থাকে যে অনলাইনে কেমন না কেমন দেয়, তাহলে সবাইকে বলবো, সবার উদ্দেশ্যে বলবো যারা অনলাইনে এরকম খুঁতখুতি থাকবেন তারা সরাসরি দোকানে চলে আসবেন। দোকানে এসে দেখে তারপর মনের মতো হলে টাকা দিয়ে মাল নেবেন। আর যদি আপনার অনলাইনে যদি আপনার আস্থা না পান তাহলে কোনো টাকা এক অগ্রিম দিতে হবে না, আপনি কিন্তু সেই প্রোডাক্ট অর্ডার করে হাতে পেয়ে বুঝে তারপর টাকা দেওয়ার সেই সুযোগও আমাদের রয়েছে। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা সাতশো পঞ্চাশ টাকা ডিজাইন, খুব আনকমন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুব নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনে ব্যাক সাইডটা হবে, খুবই আনকমন সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু কনফার্ম করে ফেলবেন, মিস করবেন না, কারণ কনফার্ম করলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হবে, আর কনফার্ম না করলে কিন্তু যতই দেখেন কোনো কাজে আসবে না। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, খুব সুন্দর স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা অর্ডার করে নেবেন, ফুরকান ফেব্রিক্স থেকে অবশ্যই অর্ডার করে নেবেন। এরপর দেখাবো হলুদ বাসন্তী কাঁঠালের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন। প্লিজ স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে নেন। অর্ডার করে নিয়ে আপনি ব্যবসা করেন। ব্যবসা করতে যত সাপোর্ট লাগে, যত প্রোডাক্ট লাগে, যত ডিজাইন লাগে আমরা অবশ্যই আপনাদের দিয়ে যাব, কারণ আমাদের যে প্রোডাক্ট সামনে আসতেছে সব ক্রাশ খাওয়ার মতো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে চলে আসতেছে। তো এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত সুন্দর, কত আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন কত ভালো কোয়ালিটির ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু আপনি অবশ্যই অর্ডারের মাধ্যমে নিতে পারেন। এখন আপনাদের মাঝে কিছু প্রিমিয়াম দেখাবো, যারা জমজমের থেকে বেটার কিনতে চান, মোলাম সফট এবং খুব ভালো, জমজম তো সবাই পরে, এটা কমন মাল, এটা জানে, তো তাদের জন্য কিন্তু আমরা রেখেছি লোন থ্রি পিস। এটাও পাই জমজমটা লোন, এটাও লোন। জমজম পড়তে যারা বোর হয়ে গেছেন, জমজম বিক্রি করতে করতে যারা নাকি ব্যতিক্রম কিছু চাচ্ছেন তাদের জন্য আজকে দেখাবো পাকিস্তানি লাক্সারি লোন। দেখুন পাকিস্তানি লাক্সারি লোনটা দেখুন কত সুন্দর একটি পাকিস্তানি লাক্সারি লোন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি জোস ডিজাইনগুলো হবে। এগুলোর সাইজ অনেক বড় সাইজের এবং কাপড় অনেক সফট হবে। এইগুলোর প্রাইস আটশো আশি টাকা করে প্রাইসে আমরা ফুরকান ফেব্রিক্সে দিয়ে দিচ্ছি, আটশো আশি টাকা প্রাইসে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটু ওড়না হবে। ওনার ডিজাইনটা দেখুন, খুবই ভালো মানের ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুব সুন্দর ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস দেখুন আমাদের ওড়নার সাইজটা দেখুন যে কত বড় ওড়নার সাইজটা, এবং চড়া যেমন লম্বা তেমন, আপনি নামাজি ওড়না, হিজাবি ওড়না যে কোনোভাবে অ্যাডজাস্ট করে পরা পরতে পারবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত ভালো মানের ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন হবে। এরপর দেখবো কামিজের সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আমরা এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর একটা ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত ভালো মানের ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার সাইজগুলো দেখুন, খুবই পাতলা কাপড়ের মধ্যে এই থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু করা হচ্ছে, খুবই পাতলা কাপড়ের মধ্যে। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব ভালো মানের ভালো ডিজাইনের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, হাতার কাপড় দেওয়ার থাকবে। প্রত্যেকটা থ্রি পিস ভাই যদি কোনো কাপড়ের রঙের কালার উঠাতে পারেন তাহলে বানানো জামা ফেরত নিয়ে নিব, বানানো থ্রি পিস ফেরত নিয়ে নিব, কারণ এই থ্রি পিসগুলো খুব ভালো। আমি গ্যারান্টির সাথে বলতে পারি দশটা নিলে বিশটা লাগবে, দশটা দিয়ে শুরু করলে বিশটা লাগবে, লাগবেই, কারণ এটি হচ্ছে চলন্ত বাজারে রানিং প্রোডাক্ট। হয়তোবা আপনি তুলেন নাই, কিন্তু চলন্ত বাজারে রানিং প্রোডাক্ট, যেটা রানিং প্রোডাক্ট হয় সেটা সবার কাছে বিক্রি হয়। লাভ পঞ্চাশ টাকা একশো টাকা কম আর বেশি বিক্রি হবে। কেন বিক্রি হবে জানেন? কারণ এগুলো বাজারে ট্রেন্ডিং প্রোডাক্ট, ট্রেন্ডিং প্রোডাক্ট সবাই কিনে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট, ব্যাকপার্টটা অনেক সুন্দর ব্যাকপার্ট হবে, হাতার কাপড় হবে আলাদা, খুবই সুন্দর হাতার কাপড়। দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, খুবই স্মার্ট ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে, সুতি কাপড়ের মধ্যে কিন্তু খুব চমৎকার ডিজাইন কিন্তু ম্যাজেন্টা কালার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। প্রাইস আটশো আশি টাকা করে। আটশো আশি টাকা দামের মধ্যে আমার কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কামিজের ডিজাইন হবে, কত সুন্দর কামিজটার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট সাইডটা হবে, খুব সুন্দর ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, পিছনে ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্ট হবে, অনেক সুন্দর কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, সুতি কাপড়ের মধ্যে এত সুন্দর ফেব্রিক্স, মোলাম দামি থ্রি পিস দিচ্ছি আমরা, যে দেখলে আপনার প্রত্যেকটা থ্রি পিস মন ভরে যাবে।
কারণ এই জন্যই প্রোডাক্টের কালার ভালো, প্রোডাক্টের প্রাইস ভালো, সব কিছু ভালো। তো এরকম আমাদের শত শত ডিজাইন রয়েছে, আমরা যেখান থেকে দেখব সেখান থেকে কিন্তু অর্ডার করতে করে নিতে পারবো, বা আমাদের ঠিকানায় চলে আসলেও কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্ট হাতার কাপড় খুব সুন্দর ব্যাকপার্ট হাতার কাপড় হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর অনেক সুন্দর কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই সুন্দর ডিজাইনটা হবে, খুবই সুন্দর ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।